প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই মুহূর্তে আছি ফেনী জেলার ফেনী জেলার দাগনভূঞা উপজেলার দুই নং রাজাপুর ইউনিয়নে সাফুয়া গ্রামের কৃষক মোহাম্মদ সাইফুল ইসলামের লাউ খেতে। এখানে সাইফুল ইসলাম ভাই দশ শতক জমিতে লাউ লাগিয়েছেন এবং সেই লাউর খেতে উনি two G cutting three G cutting করার জন্য আমাদেরকে ডেকেছেন। কিভাবে করতে হয় এটা আজকে আমরা হাতে কলমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমে টু জি কাটিং করতে হলে প্রথমে আমাদেরকে যে জিনিসটা করতে হবে, গাছের বারোটি পাতা যখন হবে নিচ থেকে আমরা করে নেব, বারোটি পাতা যখন হবে নিচ থেকে উপর পর্যন্ত, তখন বারোটি পাতার উপরে আমরা কেটে দিব। বারোটি পাতা আমরা এখন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই যে আমরা এখন যদি লক্ষ্য করি এখানে বারো পাতা হয়েছে। তো এখন আমরা এখানে এটা
স্টার্ট.
বারো পাতা হওয়ার পরে আমরা এখানে টু জি কাটিংটা করবো। এখন ধারালো চাকু অথবা কেচি দিয়ে এখানে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে আমাদের, এই যে আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে যে জিনিসটা হবে আমাদের এখানে প্রথমত নিচের ওয়ান জি যে আমাদের কাণ্ডটা আছে এখানে চারার মূল কাণ্ডটা, এখানে আপনার পঞ্চাশ পার্সেন্ট পুরুষ ফুল এবং পঞ্চাশ পার্সেন্ট স্ত্রী ফুল হয়। আমরা যদি টু জি কাটিংটা করি তাহলে সেক্ষেত্রে আমাদের স্ত্রী ফুলের সংখ্যাটা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেয়ে সেটা হবে পঁচাত্তর পার্সেন্ট স্ত্রী ফুল হবে আর পঁচিশ পার্সেন্ট পুরুষ ফুল থাকবে। এই টু জি কাটিং করার পরে এখানে যে কাণ্ডগুলো থাকবে সেই কাণ্ডগুলো থেকে যে শাখা প্রশাখা বের হবে সেখানে আমাদের এই স্ত্রী ফুলের সংখ্যাটা এই হারে হবে। এবং এটার পরবর্তীতে আমরা যখন এখান থেকে কাণ্ডটা বের হবে তারপর আবার যখন বারো পাতা হবে তখন আবার কেটে দিব। কেটে দিলে সেক্ষেত্রে আমাদের স্ত্রী ফুলের সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। তখন আমাদের আরও সাড়ে বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে সাতাশি দশমিক পাঁচ পার্সেন্টে পৌঁছাবে। অর্থাৎ আমরা যদি থ্রি জি কাটিংটা করি তাহলে সেক্ষেত্রে আমাদের স্ত্রী ফুলের সংখ্যা হবে সাতাশি দশমিক পাঁচটা আর আমাদের সাড়ে বারোটা হবে পুরুষ ফুল। সেক্ষেত্রে আমাদের একটা জমিতে দশ পার্সেন্ট যেহেতু পুরুষ ফুলের সংখ্যা লাগে পরাগায়নের জন্য, সেক্ষেত্রে আমাদের এটা মোটামুটি একটা পারফেক্ট পর্যায়ে পৌঁছায়। সেক্ষেত্রে আমাদের এই যে লাউ ক্ষেতটা আছে সেখানে অনেক বেশি স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমাদের ফলনের সংখ্যা অনেক বেশি হবে। সাইফুল ভাই, আপনি কি আসলে আগে কি জানতেন এই two G cutting three G cutting কিভাবে করতে হয়, এটা কি আগে জানছিলেন?
না, আমি এটা শুনছি, আপনাদের ট্রেনিংও শুনছি, বিভিন্ন এটা ইউটিউবে শুনছি, কিন্তু আজকে আপনি সরাসরি এসে করে দেওয়ার পরে আমি এটা হাতে কলমে শিখছি, দেখছি।
আচ্ছা, এখন কি আপনি করতে পারবেন টু জি কাটিংটা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি, হ্যাঁ আমি করতে পারবো।
এবং টু জি কাটিং হওয়ার পরে যে থ্রি জি কাটিং এর সময় যখন হবে তখন কি এটা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাও ওইটাও বারো পাতার পরে।
এখন এখন আরেকটা গাছে আপনি একটু করে দেখান তো আমাদেরকে, পারেন কি না?
এই যে।